বিরোধী নেত্রী হিসেবে বড় মুখ দেশের একটা, আর আমরা এই সরকারকে বেছে নিচ্ছি তো আমাদের কথা বলার জন্য। দায়িত্ব কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে নিতে হবে, যাতে ওয়াকফ বিল কেন্দ্রীয় সরকার পাস করতে না পারে।
বুঝতে পারছেন কিছু? পশ্চিমবঙ্গের হাওয়া বর্তমানে কোন দিকে বইছে? আমরা বলে দিচ্ছি, বাংলাদেশের দিকে। কারণ মাননীয়ার দুধেল গায়ের বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু এক বিশেষ সম্প্রদায় তথা তিরিশ শতাংশের মুখ্যমন্ত্রী, সবার নন। ভোট ব্যাংকের লোভে বাংলাকে যে রীতিমতো বেচে দিয়েছেন মাননীয়া, তা আরও একবার প্রমাণিত। ভাবলে অবাক লাগে, শুধুমাত্র ক্ষমতার লালসা ও ভোট ব্যাংকের লোভে সন্ত্রাসী সংগঠনকে সমর্থন জানাচ্ছে মমতা সরকার, যাদের কিনা সন্ত্রাসীদের রক্ষা করার ও আল কায়দা এবং আইসিসের মতো সন্ত্রাসী সংগঠনের সদস্যদের আইনি সহায়তা দেওয়ার ইতিহাস রয়েছে। এছাড়াও অসংখ্য সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ব্যক্তিদের রক্ষা করার জন্য একটি কুখ্যাত ট্র্যাক রেকর্ড রয়েছে। এরপরও পশ্চিমবঙ্গে জমিয়তে উলেমার প্রকাশ্যে সমাবেশ। ভাবুন কোথায় আমরা দাঁড়িয়ে আছি। তৃণমূলের সমর্থন ছাড়া এই সমাবেশ কখনো সম্ভব? আর এই সমর্থন কিসের জন্য? এর আড়ালে আসলে কি চলছে? সংখ্যালঘুদের ঐতিহ্যগত ওয়াকফ সম্পত্তি বাঁচানোর নামে আসলে চলছে গায়ের জোরে জমি দখলের ষড়যন্ত্র। আর এটাও প্রমাণিত সত্য, ধর্মতলা থেকে দক্ষিণ কলকাতা সবই নাকি ওয়াকফের অধিকার।
ये जो साउथ कलकत्ता है, ये जो धर्मतल्ला है, राजभवन, ये भी मौकूफा जायदाद डेढ़ सौ रुपया किराया है।
ভাবুন একবার, তৃণমূল মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর দাবিতে আরও একবার সামনে এলো ভোট ব্যাংকের নগ্ন রাজনীতি। বাংলাদেশে যেভাবে সনাতনীদের ধর্মীয় ঐতিহ্য ধ্বংস করা হচ্ছে, সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়েছে। মমতার গোয়ালে থাকা দুধেল গাইদের হাত ধরে পশ্চিমবঙ্গ সেই পথেই হাঁটছে, তার প্রমাণ আমরা অনেক আগেই পেয়েছি। কখনোই ভোলার নয় যে সন্দেশখালিতে শেখ শাহজাহানের লালসার শিকার হয়েছিলেন সনাতনী মা বোনেরা। মাত্র কয়েক মাস আগেই তিন বিধায়ক হুমায়ুন কবির প্রকাশ্যে সনাতনীদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার হুমকি দেন।
দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব।
সম্প্রতি তৃণমন্ত্রী ফিরহাদ হাকিম তো বলেই দিলেন যে মুসলিম হয়ে না জন্মানো দুর্ভাগ্যের।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
এছাড়াও বাংলায় সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। যে হারে অবৈধ অনুপ্রবেশ হচ্ছে তাতে মিনি বাংলাদেশ বলাই যেতে পারে। সনাতনীদের ধর্মীয় অনুষ্ঠানে হামলা হচ্ছে, অথচ প্রশাসন নির্বিকার। তাহলে ভেবে দেখুন, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ কি সত্যিই সবার জন্য নিরাপদ, যেখানে শুধুমাত্র এক শ্রেণীর জন্য তৈরি হচ্ছে আলাদা আইন? মনে রাখবেন, এটা শুধু আইন নয়, এটা একটা নতুন ষড়যন্ত্র। তাই যতদিন সিংহাসনে মমতা সরকার, ততদিন সংকটে সনাতনীদের ধর্মীয় অধিকার।